ঢাকা ১৪ আসনে সানজিদা তুলি ধানের শীষ, ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা, কাকে পছন্দ?
ধানের শীষ।
কাকে আপনি এমপি হিসেবে দেখতে চান?
আরমান।
ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা, কোনটা বিজয়ী হলে ভালো হবে আসনের জন্য?
দাঁড়িপাল্লা।
পছন্দ কে, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ?
ধানের শীষই দাও।
ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা নির্বাচিত হলে ভালো হবে?
ধানের শীষ।
চান ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি নাইম ইসলাম। এই মুহূর্তে আমি রাজধানী ঢাকার মিরপুর ১ নম্বর অবস্থান করছি। এটি ঢাকার ১৪ নং আসন। এই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে নির্বাচন করবেন সানজিদা ইসলাম তুলি ধানের শীষ মার্কা নিয়ে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে নির্বাচন করবেন ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা কতটুকু সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। ভোট জরিপে কে এগিয়ে রয়েছে, একদম আনকাট ভিডিও থাকবে, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। এটি হচ্ছে ঢাকা ১৪ আসন।
জি
এই আসনে ধানের শীষ থেকে নির্বাচন করবেন সানজিদা তুলি এবং দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন ব্যারিস্টার আরমান।
জি।
এই দুজনের মধ্যে আপনি কাকে এমপি হিসাবে দেখতে চান?
দুর্নীতির মধ্যে আমাদের বর্তমানে আরমান সেও ভালো, বর্তমানে যে তুহিন তুলিয়াপা হেও ভালো, যে নির্বাচনতে পাশ করে হ্যাঁ আমরা চাই।
তুলি। কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
জনজনে জনজনে সমান।
সমান, মানে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে এই আসনে।
জি জি জি।
আপনার পছন্দের মধ্যে কে রয়েছে?
কোনটা কোনটা
একটু আগান, 19-20 থাকে, কে?
18-20, কোনো 19-20 নেই।
18-20। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার পছন্দের কে থাকবে?
জি জি।
একজন তো ভোট দেওয়ার সময় দিতে হয়, তো পছন্দের মধ্যে কে রয়েছে?
জামাত ইসলাম, আমি তো দেশে ভোটার।
আচ্ছা আচ্ছা, জামাত ইসলাম। তো আপনার ভোট জামাত ইসলামে যাবে, এই আসনের ভোটার না।
জি হ্যাঁ জি, ধন্যবাদ।
ঠিক আছে, thank you. ভাইয়ের সঙ্গে যদি একটু কথা বলি, একটু সংক্ষেপে উত্তর দিবেন। এই আসনে ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা নাকি সানজিদা তুলি ধানের শীষ নিয়ে, কাকে আপনি এমপি হিসেবে দেখতে চান?
আরমান।
ব্যারিস্টার আরমান ধানের শীষ, মানে দাঁড়িপাল্লা মার্কা।
দাঁড়িপাল্লা।
তিনি নির্বাচিত হলে এই আসনে দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবে মনে হচ্ছে?
এটা তো ভাই দুর্নীতি তো সবসময় হয়, এখন ইনশাল্লাহ আশা করি যাতে কমে।
আশা করছি। আপনার পছন্দের দাঁড়িপাল্লা মার্কা, ব্যারিস্টার আরমান।
দাঁড়িপাল্লা।
ঠিক আছে, thank you. দর্শক, একজন পাইলাম, দুইজনই তো দাঁড়িপাল্লা, তবে আপনি কি এই আসনের ভোটার?
হ্যাঁ, আমি সোনার।
এই আসনের ভোটার উনি। ঠিক আছে ভাই, একটু সংক্ষেপে উত্তর দিন, একটু আগান, এখানে একটু আসেন। একটা কথা জাস্ট, এটা ঢাকা ১৪ আসন। এই আসনে ধানের শীষ নিয়ে দাঁড়িয়েছেন সানজিদা তুলি এবং দাঁড়িপাল্লা নিয়ে ব্যারিস্টার আরমান। এই দুজনের মধ্যে কাকে আপনি এমপি হিসাবে দেখতে চান?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা, ব্যারিস্টার আরমান। কি কারণে দাঁড়িপাল্লা চাচ্ছেন?
তারপরে ভালো,
ভালো। তিনি নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য কাজ করবেন, দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবেন, এটা মনে হচ্ছে?
আশা করি।
ঠিক আছে দর্শক, দাঁড়িপাল্লা পেলাম। ভাই একটু কথা বলেন, সংক্ষেপে একটু উত্তর দিবেন। ঢাকা ১৪ আসনে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা, কোনটা বিজয়ী হলে ভালো হবে আসনের জন্য?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা, ব্যারিস্টার আরমান। আচ্ছা ঠিক আছে, thank you. ভাই যদি আপনি বলেন আপনার মতামত, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা, কারণ দুই দলই দেখা গেছে, আবার দাঁড়িপাল্লা আসেনি এই পর্যন্ত।
দাঁড়িপাল্লা দেখার ইচ্ছা।
এবার দেখার কি ইচ্ছা আছে, কারণ ইসলামিক প্রতিষ্ঠান, তাদের ইসলাম নিয়ে তারা আলোচনা, তাদেরকে ধরা যাবে যদি তারা অকর্ম কিছু করে, অকারেন্স কিছু করে, দেশের আর কি কালচার হিসাবে কালচারের বিরুদ্ধে যায়, তাদেরকে ধরা যাবে, বুঝেন নাই?
ঠিক আছে, ঠিক আছে ভাই, thank you. দর্শক, এখানে যে কয়জনের সাথে কথা বললাম দাঁড়িপাল্লার কথাই বলেছে। মুরব্বী একটু কথা বলেন, সংক্ষেপে একটু উত্তর দিবেন।
কি কম কি কও, এত কষ্টে আর
এই আসনে ধানের শীষ নিয়ে দাঁড়িয়েছে একজন সানজিদা তুলি এবং দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়েছে ব্যারিস্টার আরমান। এই দুজনের মধ্যে কাকে আপনি পছন্দ করেন, কে নির্বাচিত হলে ভালো হবে?
দাড়ি পাল্লা যে ওই ভালো, আমাকে ভালো ভালো কোনো ইচ্ছে না।
দুজনেই তো বলে ভালোর কথা, একজন তো হবে। আপনার পছন্দ কে, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ?
ধানের শীষই দাও।
ধানের শীষ। দর্শক, একজন ধানের শীষ পেলাম।
হ্যাঁ। দাও।
তো আমরা দেখি এরপরে যাই, আমরা একটা আনকাট ভিডিও করি একদম। এটা হচ্ছে মিরপুর ১ নম্বর অবস্থান করছি। ভাই একটু কথা বলেন, সংক্ষেপে একটু উত্তর দিবেন। ঢাকা ১৪ আসনে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা নির্বাচিত হলে ভালো হবে?
ভাই ধানের শীষ।
ধানের শীষ, সানজিদা তুলি।
সানজিদা ইসলাম তুলি।
আচ্ছা আচ্ছা, তিনি মানুষ হিসাবে কেমন, ব্যক্তি হিসাবে?
ব্যক্তি হিসেবে অনেক ভালো,
তিনি নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য কাজ করবেন, দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবেন?
এটা শিওর।
ঠিক আছে দর্শক, ধানের শীষ পেলাম। এরপর ভাই একটু কথা বলেন, সংক্ষেপে উত্তর দিবেন। ঢাকা ১৪ আসনে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা বিজয়ী হলে ভালো হবে?
যেটা ভালো মনে করবো সেটাতে আমরা ভোট দিব, যে দেশের কাজ করবে।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে নির্বাচনে কে এগিয়ে রয়েছে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা এই আসনে?
হ্যাঁ, ধানের শীষ একটু এগিয়ে রয়েছে বেশি, সানজিদা ইসলাম তুলি।
সানজিদা তুলি। আপনার পছন্দ এই ধানের শীষ?
ধানের শীষ।
আচ্ছা দর্শক, ধানের শীষ পেলাম। এরপরে ভাই একটু সংক্ষেপে উত্তর দিবেন। ঢাকা ১৪ আসনে সানজিদা তুলি ধানের শীষ, ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা, কাকে পছন্দ?
ধানের শীষ অবশ্যই, ধানের শীষ।
সানজিদা তুলি।
সঞ্জিদা ব্যক্তি হিসাবে খুব ভালো, অবশ্যই ভালো হবে, অন্য সবার থেকে সেই মোটামুটি ভালো।
তিনি কেমন ব্যক্তি হিসাবে? নির্বাচিত হলে ভালো হবে আসনের জন্য? আচ্ছা আচ্ছা, এই আসনে দেখলাম দাঁড়িপাল্লা আর ধানের শীষ মোটামুটি একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে মনে হচ্ছে।
হাড্ডাহাড্ডি লড়াই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাইয়া। দর্শক, আমরা এরপরে একটু কথা বলি। ভাই একটু কথা বলেন, 10 সেকেন্ডে একটা উত্তর দিবেন। ঢাকা ১৪ আসন, হ্যাঁ, এই আসনে বিএনপি থেকে দাঁড়িয়েছে সানজিদা তুলি এবং জামাত থেকে ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কাকে আপনি এমপি হিসাবে দেখতে চান, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা হিসেবে দেখতে চাই।
দাঁড়িপাল্লা, ব্যারিস্টার আরমান।
হ্যাঁ, কারণ আমি বিএনপি পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা, আপনার পছন্দ জামাত ইসলামী দাঁড়িপাল্লা মার্কায় নির্বাচিত হোক সেটা চাচ্ছেন।
জি জি, এটাই।
ঠিক আছে, thank you. দর্শক, আমরা একটু আর সামনে যাই, দেখি কথা বলতে পারি কিনা। এগুলো একটু কথা বলেন আমার সঙ্গে, হ্যাঁ, 10 সেকেন্ড একটু উত্তর দিবেন। এই ঢাকা ১৪ আসনে ধানের শীষ দাঁড়িয়েছে সানজিদা তুলি এবং দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়েছে ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কে এমপি হিসাবে নির্বাচিত হলে আপনার ভালো হবে বা আসলে মানুষের জন্য ভালো হবে মনে হচ্ছে?
ভাই এটা তো বলাও একটা ঠিক না, বুঝেন না? তবে আমরা ধানের শীষের আপারে চাই।
সানজিদা তুলিকে চাচ্ছেন তিনি নির্বাচিত হোক, তিনি নির্বাচিত হলে আসনের জন্য ভালো হবে, মানুষের জন্য কাজ করবে, সবার জন্য ভালো হবে।
আমার জন্য না, সবার জন্য ভালো।
ঠিক আছে দর্শক, ধানের শীষ পেলাম। তো আমরা এরপরে একটু কথা বলি। ভাই একটু একটু উত্তর দিবেন সংক্ষেপে 10 সেকেন্ডে। এই ঢাকা ১৪ আসনে ধানের শীষ নিয়ে দাঁড়িয়েছেন সানজিদা তুলি এবং দাঁড়িপাল্লা নিয়ে ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কাকে আপনি এমপি হিসাবে দেখতে চান?
হ্যাঁ হ্যাঁ, মানে এমপি কি কম, মানে যে হাই মানে এই রাজা জায়গা, মানে দেখা গেল আপনার নতুনই আমরা এই মুখ চাই, মানে নতুন নতুন মুখ বলতে আপনার দেখা গেল মানে দেখুন বলে জামাত ইসলাম বলে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা আর মান এটা সবার তো দেখলাম, আমি দেখলাম, বিএনপি দেখলাম, জামায়াত ইসলাম আলি দিয়ে দেখতে চাই সামনে, এটাকে আমরা ভালো কিছু করে চাচ্ছি আর কি।
আচ্ছা, নতুন লোক বলতে দাঁড়িপাল্লা ব্যারিস্টার আরমান যিনি আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, একজন দাঁড়িপাল্লা পেলাম। তারপরে আমরা আরেকটু কথা বলি। ভাই একটু কথা বলবেন 10 সেকেন্ড? আসছেন আপনি, ব্যস্ততা বুঝছি। আচ্ছা, কথা বলবেন না, আসুন সামনের দিকে যাই। দর্শক, এটি মিরপুর ১ নম্বরে অনেক ব্যস্ততম রোড। তারপর যদি মানুষের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি, আনকার একটা ভিডিও। আসসালামু আলাইকুম, একটু কথা বলি। আমি একটা হচ্ছে আনকার একটা ভিডিও করছি। ঢাকা ১৪ আসনে সানজিদা ইসলাম তুলি ধানের শীষ নিয়ে নির্বাচন করছেন এবং দাঁড়িপাল্লা নিয়ে ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কাকে এমপি হিসাবে দেখতে চান?
এটা তো ভোটারের যোগ্যতা, আপনার যারা এমপিতে দাঁড়াইছে তার যোগ্যতা, পাবলিক যারা ভালোবাসে তারই ভোট দিবে।
আপনার পছন্দের তালিকায় কে রয়েছে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা প্রার্থী?
আমার পছন্দ, আমি সবসময় ধানের শীষে ভোট দিই।
ধানের শীষ, সানজিদা তুলি পছন্দ। ঠিক আছে, আচ্ছা, বিএনপি এক কথায়।
যে বিএনপি যে নমিনেশন পাইছে তারই দিব।
দর্শক, একজন বিএনপি সমর্থক পেলাম। ভাইয়ের সাথে 10 সেকেন্ড উত্তর দিবেন। এই আসনের জন্য ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা, কোনটা চাচ্ছেন?
ধানের শীষ।
ধানের শীষ, সানজিদা তুলি তিনি কেমন মানুষ ব্যক্তি হিসাবে?
ভালো।
ভালো। দর্শক, আর একজন পেলাম ধানের শীষ। এরপরে আমরা কথা বলি আরেকটু সামনে, একটু আসেন কথা বলি।
জামাতের ভোট আমরা জামাতের।
কাকে চাচ্ছেন? ব্যারিস্টার আরমান।
হ্যাঁ, আরমান।
আচ্ছা আচ্ছা, ব্যারিস্টার আরমান, জামাত ইসলামের। তো এরপরে দেখি আরেকজন আসুন।
সবাই জামাত এলে
আচ্ছা আচ্ছা, সবাই জামাত। আচ্ছা, কথা বলে দেখি।
রেডি আর ওই সাদা।
আচ্ছা আচ্ছা, কথা বলে দেখি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, একটু কথা বলি, আমরা একটা আনকাট ভিডিও করছি, একটু সংক্ষেপে একটা উত্তর দিবেন। এই সাইডটা আসো, 10 সেকেন্ডে। কথা বলতে চাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, কথা বলতে চাচ্ছেন না। এই পাশটা যদি দেখি, মুরব্বী, এটা হচ্ছে ঢাকা ১৪ আসন। এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়েছে। এই দুজনের মধ্যে কাকে এমপি হিসাবে দেখতে চান, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা? মার্কার দুজনেই ভালো।
দুজনই ভালো। হ্যাঁ।
আপনার পছন্দের তালিকায় কে রয়েছে?
আমার পছন্দের তালিকা হলো ভোট কেন্দ্র যাইয়া।
ভোট কেন্দ্রে যে, অর্থাৎ মানে দলের বা প্রার্থীর নাম বলতে চাচ্ছেন না।
হ্যাঁ, না।
ঠিক আছে, আমরা এরপরে যাই। এই পাশটা যদি একটু কথা বলি, দর্শক এখানে সবাই ব্যস্ততার মধ্যে রয়েছে। মুরব্বী একটু কথা বলি, 10 সেকেন্ড একটু কথা বলবো। এটা হচ্ছে ঢাকা ১৪ আসনের মধ্যে পড়েছে। এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি ধানের শীষ নিয়ে দাঁড়িয়েছেন এবং হচ্ছে জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা।
জি, হ্যাঁ, জানিস
এই দুজনের মধ্যে কাকে এমপি হিসাবে দেখতে চান?
এখন আমরা তো এই জায়গায় ভোটার না, আর আমি কার কথা কমাতে এমনি ব্যবসা বাণিজ্য আমরা
এলাকায় বসবাস করেন এমনিতে, এখানেই ব্যবসা বাণিজ্য করেন। আচ্ছা, তো সেই ক্ষেত্রে কে নির্বাচিত হলে আপনাদের এলাকার মানুষের জন্য কাজ করবে এটা মনে হচ্ছে কি?
এখন
তার জনপ্রিয়তা কেমন দেখছেন?
এখন তো জনপ্রিয়তা তো কি বিএনপি যে দাঁড়াইছে আর কি, জানিস, জনপ্রিয়তা বেশি।
বিএনপি ধানের শীষ, সানজিদা তুলি জনপ্রিয়তা বেশি দেখছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটু কথা বলবেন? একটু 10 সেকেন্ড উত্তর দেন আমাকে। ঢাকা ১৪ আসনে বিএনপি থেকে নির্বাচনে দাঁড়িয়েছেন সানজিদা তুলি এবং জামাত থেকে ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কাকে এমপি হিসাবে দেখতে চান? কে যোগ্য মনে হয় আসনের জন্য?
এটা আমি বলতে পারবো না।
কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
জনপ্রিয়তা দোনোজনেরই আছে।
জনজনেরই সমান। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু এরপরে যদি যাই, একটু কথা বলেন, হ্যাঁ? একটু সংক্ষেপে উত্তর দিবেন। এই আসনে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা নির্বাচিত হলে ভালো হবে?
ধানের শীষ।
ধানের শীষ, সানজিদা তুলি। ঠিক আছে, thank you. কত মিনিট হলো? 4 মিনিট। আমরা আরেকটু চালাই। একটু কথা বলবেন মুরব্বী, এই আসনে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা নির্বাচিত হলে ভালো হবে, কি মনে হচ্ছে? একটু এদিকে ফিরেন ক্যামেরার দিকে।
ও এটা এটা আর কইতে পারি না কার ভালো হইব আর কি
আপনার পছন্দ কে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
আমার তো একটা হইলে ভালো, একটা ভালো।
একটা হলো আপনার পছন্দ থাকে না মানুষের, আপনার হ্যাঁ, জামাত ইসলামী দাঁড়িপাল্লা।
জামাত আসুক ভালো হবে, জামাত আসুক ভালো হবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা সামনে যাই। দর্শক, এটি হচ্ছে মিরপুর ১ নম্বর। তো এই জায়গাটা আমরা জরিপ করছি, সবাই ব্যস্ত থাকে, তারপর একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, একটু কথা বলেন আমার সঙ্গে 10 সেকেন্ড। এটা হচ্ছে ঢাকা ১৪ আসন। এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করবেন এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান। এই দুজনের মধ্যে কে এমপি হলে আসনের জন্য ভালো হবে মনে হয়?
সঠিক তো আমি তো ইনকার ভোটার না,
আচ্ছা, এলাকায় থাকেন এমনিতে?
আমি একটু ঘুরতে আসছি, আমি উত্তরার ভোটার।
আচ্ছা আচ্ছা, উত্তর আর ভোটার। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রে কোন দল নির্বাচিত হলে ভালো হবে মনে হয় দেশের জন্য?
এখন আমার কথা হলো আমি কর্মজীবী, আমি দিন আনি দিন খাই, আমার কথা যে সরকারে যাক তাতে আমার অসুবিধা নেই।
মানুষের একটা পছন্দ থাকে না,
আমি সাপোজ
পছন্দ তালিকা কে রয়েছে, কোন দল রয়েছে? বিএনপি, জামাত নাকি অন্য কোনো দল?
আমি জনগণ বলতে চাইছে, জনগণ আমার মতে বিএনপি চাচ্ছে।
আচ্ছা, আপনার চাওয়া হচ্ছে বিএনপি, এই এতটুকু জানতেছি সংক্ষেপে।
না।
ভাইয়ের কি এই আসনের ভোটার নাকি অন্য জায়গায়? এই আসনের ভোটার। তো সেক্ষেত্রে সানজিদা তুলি ধানের শীষ নাকি ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা, কোনটা পছন্দ?
ভাই কি
ভোটার সময় তো দিতে হবে, এখন একটা ভোটের আমেজ চলছে তাই না? সবার মুখে বিভিন্ন যে যেটা পছন্দ করে সেটা নিয়েই কিন্তু এখন মিছিল মিটিং হচ্ছে তাই না? একটা আমেজ তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে আপনার পছন্দটা একটু যদি বলতেন।
পছন্দ কি বলে, পছন্দ কোনটা যখন সময় তো আসলে বুঝতে
দলের নাম বলতে চাচ্ছেন না, ঠিক আছে ভাই, এতটুকু। ভাইয়া যদি একটু কথা বলেন, 10 সেকেন্ড উত্তর, কথা বলতে চাচ্ছেন না। আচ্ছা ভাই একটু কথা বলবেন, সংক্ষেপে একটা উত্তর দেন। ঢাকা ১৪ আসনে ধানের শীষের প্রার্থী সানজিদা তুলি এবং দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়েছে ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কাকে এমপি হিসাবে দেখতে চান? কার জনপ্রিয়তা বেশি মনে হচ্ছে?
দুজনেই ঠিক আছে, তো চেষ্টা করব দুজনতে একজনকে দিব, এটা মনেরটা মনে।
একজন তো হবে। তো আপনার পছন্দের তালিকা কে রয়েছে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
ধানের শীষ।
ধানের শীষ, সানজিদা তুলি। ঠিক আছে দর্শক, আমরা সামনে যাই।
ভাই একটু কথা বলবেন, 10 সেকেন্ড, বেশি সময় নেব না। ঢাকা ১৪ আসনে ধানের শীষ নিয়ে সানজিদা তুলি এবং দাঁড়িপাল্লা নিয়ে ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কে এমপি হিসাবে যোগ্য মনে হয়, কাকে এমপি হিসাবে দেখতে চান?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা ব্যারিস্টার আরমান, তিনি ব্যক্তি হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো,
তিনি নির্বাচিত হলে এলাকায় দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবে?
অবশ্যই ইনশাল্লাহ আশা করি।
ঠিক আছে দর্শক, একজন দাঁড়িপাল্লা পেলাম। একটু কথা বলবেন 10 সেকেন্ড।
জি অবশ্যই বলবো।
ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা এই ১৪ আসনের জন্য?
আমার জন্য ধানের শীষের প্রয়োজন।
সানজিদা তুলি তিনি নির্বাচিত হলে আসনের জন্য ভালো হবে, মানুষের জন্য কাজ করবে।
জি জি।
ঠিক আছে দর্শক, একজন বললাম ধানের শীষ। আমরা একটু সামনের দিকে আগাই, দেখি আরো কথা বলার মানুষ পাই কিনা। একটু কথা বলবেন আমার সঙ্গে 10 সেকেন্ড। একটা জরিপ করছি। ঢাকা ১৪ আসনে ধানের শীষ নিয়ে সানজিদা তুলি এবং দাঁড়িপাল্লা নিয়ে ব্যারিস্টার আরমান দাঁড়িয়েছেন, এই দুই প্রার্থীর মধ্যে কাকে আপনি এমপি হিসাবে দেখতে চান?
আসলে এখানে এমপি হিসাবে আমাদের এখানে আমরা সবচেয়ে বেশি ভালো হবে বিএনপির নেতৃত্বে, মনে করেন আপনার এখানে তুলি আপা, সানজিদা আপা, তুলি আপাকে দেওয়া হয়েছে।
সানজিদা ইসলাম তুলি তিনি নির্বাচিত হলে ভালো হবে এই আসনের জন্য, এটা মনে হচ্ছে আপনার কাছে?
জি, উনি আসলে ভালো হবে, কারণ উনি বিভিন্ন ধরনের সন্ত্রাসী বা অন্য কোনো ইয়ের সাথে, চাঁদাবাজির সাথে উনি ইনভলভ না।
আচ্ছা, তিনি আসলে দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবে, এটা মনে হচ্ছে।
উনি আসলে হ্যাঁ কমাতে পারে বলতে উনি আসলে এগুলোকে প্রশ্রয় দিবেন আমরা মনে করি আর কি।
ঠিক আছে ভাই, সংক্ষেপে উত্তর নিচ্ছি। একটু কথা বলবেন আমার সঙ্গে, খুব সংক্ষেপে একটা উত্তর দিবেন। ঢাকা ১৪ আসনে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা নির্বাচিত হলে এই আসনের মানুষের জন্য ভালো হবে? আপনার পছন্দের তালিকায় কে রয়েছে?
বর্তমানে দাঁড়িপাল্লা হলে ইনশাল্লাহ ভালো হবে এই আসনে।
ব্যারিস্টার আরমান দাঁড়িয়েছেন দাঁড়িপাল্লা নিয়ে।
মিস্টার আরমান, হ্যাঁ।
আপনি কি এই আসনের ভোটার?
না, আমি আসনে ভোটার না, না, এলাকায় বসবাস করি।
এই আসনের ভোটার না, এই এলাকায় বসবাস করেন এই ১৪ আসনে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার পছন্দ হচ্ছে দাঁড়িপাল্লা মার্কা।
দাঁড়িপাল্লা হলে সবচেয়ে ভালো হবে আর কি এই আসনটায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. ভাই একটু কথা বলবেন? আচ্ছা, একটু কথা বলবেন আমার সঙ্গে, 10 সেকেন্ড উত্তর দিবেন। আচ্ছা ভাইয়া কথা বলেন একটু। হ্যাঁ, আপনি কথা বলবেন। আচ্ছা, অনেক কথা বলতে চাচ্ছে না। এই ঢাকা ১৪ আসনে আপনি কি এই আসনে বসবাস করেন?
আমার বসবাস এখানেই থাকি, কিন্তু আমার ভোটার পটুয়াখালী।
ভোটার হচ্ছে অন্য জায়গায়। তো এই যেহেতু এই আসনে থাকেন, তো সেক্ষেত্রে তো একজন নির্বাচিত প্রার্থী হলে সেই ক্ষেত্রে আপনার সুযোগ সুবিধা পাবেন, তাই না? তো সেক্ষেত্রে দাঁড়িপাল্লা মার্কা যিনি দাঁড়িয়েছেন ব্যারিস্টার আরমান, আর হচ্ছে ধানের শীষ নিয়ে সানজিদা তুলি, এই দুই প্রার্থীর মধ্যে আপনার পছন্দের তালিকায় কে রয়েছে?
আরমান সাহেব পছন্দ।
ব্যারিস্টার আরমান, দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা ভোট দেওয়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আমি গ্রামে যে ইনশাল্লাহ দাঁড়িপাল্লা ভোট দিব ইনশাল্লাহ, ভালো হবে, ভালো হবে।
দাঁড়িপাল্লা দিবেন। তিনি নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য কাজ করবে মনে হচ্ছে। ঠিক আছে, thank you. তুমি একটু কথা বলবেন 10 সেকেন্ড আমার সঙ্গে একটু কথা বলেন। ঢাকা ১৪ আসন এটা, এই আসনে দাঁড়িপাল্লা নিয়ে ব্যারিস্টার আরমান এবং ধানের শীষ নিয়ে সানজিদা তুলি দাঁড়িয়েছেন, এই দুই প্রার্থীর মধ্যে কাকে এমপি হিসাবে দেখতে চান?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লার হচ্ছে ব্যারিস্টার আরমান এবং ধানের শীষ নিয়ে সানজিদা তুলি, এই দুজনের মধ্যে কাকে দেখতে চান, দাঁড়িপাল্লা মার্কার নাকি ধানের শীষ মার্কার?
ধানের শীষে সাপোর্ট বেশি, বিএনপিতে সাপোর্ট বেশি। এখানে এসে খালেক ছিল আগে, এখানে তো
ধানের শীষের আপনার জনপ্রিয়তা বেশি দেখছেন, আপনার পছন্দের তালিকায় কি ধানের শীষ রয়েছে?
বেশি, হ্যাঁ। হ্যাঁ, ধানের শীষ।
আচ্ছা, ধানের শীষ, ধানের শীষ পেলাম। এরপরে আরেকটু কথা বলি, যদি ভাই একটু কথা বলবেন। Top BD news 24, WNB news, এই দুটো চ্যানেল আমাদের ভিডিও আপলোড হয়, ঠিক আছে? একটু কথা বলবেন? বলছেন, ঠিক আছে, একটু কথা বলেন, সংক্ষেপে একটু উত্তর দিবেন 10 সেকেন্ডে। ঢাকা ১৪ আসনে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা নির্বাচিত হলে আসনের মানুষের জন্য ভালো হবে?
দাঁড়িপাল্লা নির্বাচন হলে ভালোই হবে, সৎ লোক আসবে।
দাঁড়িপাল্লা নিয়ে বেশ আরমান দাঁড়িয়েছেন, তিনি নির্বাচিত হলে ভালো হবেন, তিনি ব্যক্তি হিসেবে কেমন?
হ্যাঁ, অবশ্যই ব্যক্তি হিসেবে ভালো। আর ইসলামিক দেশ, ইসলাম ধর্ম থাকলেই ভালো হয়, সৎ লোক আসলেই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাঁড়িপাল্লা পছন্দ। দর্শক, এই আসনে মোটামুটি জরিপ করলাম, তো সেক্ষেত্রে আমরা ধানের শীষ এবং দাঁড়িপাল্লা দুইটারই মোটামুটি দেখলাম জনপ্রিয়তা রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা কাউন্ট করবেন কোন দলের জনপ্রিয়তা বেশি রয়েছে। তো ভিডিওটি যথেষ্ট বড় হয়ে গেছে, তো আমরা এখানেই ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।